তা আমার খুবই খুবই রেসপেক্টেবল সিনিয়র যাদের আসলে আমি সারা জীবন দেখে বড় হয়েছি তাদেরকে দেখতে পাচ্ছি এবং তারা যেহেতু এটাকে এত সুন্দর করে প্রমোট করছেন অ্যান্ড আই এম সো হ্যাপি টু বি আছেন রেসপেক্টেবল তারা সবাই খুবই সুন্দরভাবে বলে দিয়েছেন আসলে যেটা বলার এবং আই এম হিয়ার উইথ রিমার্ট অ্যান্ড রিমার্ট যখন আমি এখনো মনে আছে নিজান ভাই যখন দেশে সারা দেশ জুড়ে বন্যা হচ্ছিলো তখন নিজান ভাই ইমন ভাই এবং মিমাপু আপু আপনার সবাই মিলে হচ্ছে বন্যাতদের জন্য আসলে হাত বাড়িয়ে দিয়েছিলেন অ্যান্ড আমার মনে হয় চমৎকার চমৎকার একটা উদাহরণ যে আসলে একটা ব্র্যান্ড কীভাবে মানুষের জন্য কাজ করতে পারে এবং ব্র্যান্ড শুধু প্রোডাক্টই বিক্রি করে না মানুষের জন্য ভালোবাসাও বিক্রি করে এটা তাদের জন্য অনেক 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 বেশি ইম্পর্টেন্ট অ্যান্ড অবভিয়াসলি আই এম ভেরি ভেরি হ্যাপি টু বি পার্ট অফ দিস ইনিশিয়েটিভ আশা করবো রিমার্ট আর্ল্যান্ড অ্যান্ড টাইলক স্পেশালি এই চমৎকার উদ্যোগটাকে প্রপারলি এক্সিবিউট করবে এবং আমার মনে হয় আমরা যারা যারা আমরা অ্যাক্টিংয়ে যারা যারা আছি টুকটাক আমি তো ওভাবে কাজ করি না বাট এখানে আরও আমাদের বলবো যে আসলে আমার খুবই খুবই রেসপেক্টেবল সিনিয়র যাদের আসলে আমি সারা জীবন দেখে বড় হয়েছি তাদেরকে দেখতে পাচ্ছি এবং তারা যেহেতু এটাকে এত সুন্দর করে প্রোমোট করছেন অ্যান্ড আই এম সো হ্যাপি টু বি পার্ট ইউ সো মাচ আপনারা সবাই ডায়লগসের সাথে থাকবেন আপনারা সবাই রিমার্কেশাল থাকবেন থ্যাংক ইউ